চলতি বছর পবিত্র হজের খুতবা দেবেন সৌদি আরবের মক্কায় অবস্থিত পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ ডক্টর মাহের আল মুয়াইকিলি। আরাফার ময়দানে মসজিদে নামিরাহ থেকে হজের খুতবা দেবেন তিনি। এই ডক্টর মাহের এক সময় ছিলেন গণিতের শিক্ষক। সেখান থেকেই প্রথমে মসজিদে নববীর সহকারী ইমাম, পরে এক পর্যায়ে মসজিদুল হারামের ইমাম ও খতিবের দায়িত্ব পেয়েছেন তিনি। মসজিদুল হারামের পেজ ইনসাইড the হারামাইনের তথ্য মতে 1969 সালের 7 জানুয়ারি পবিত্র মদিনায় জন্মগ্রহণ করেন ডক্টর মাহের আল মুয়াইকিলি। হিফজা শেষ করার পর মদিনার টিচার্স কলেজে ভর্তি হন তিনি। সেখান থেকেই গণিতে উচ্চশিক্ষা অর্জনের পর একই বিষয়ে শিক্ষকতা শুরু করেন এই ইমাম। 2004 সালে পবিত্র মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়াহ অনুষদ থেকে Maher bin Hamad masters degree লাভ করেন। একই প্রতিষ্ঠান থেকে 2012 সালে ইমাম সিরাজি রদিয়াল্লাহু তাআলা রচিত শাফেয়ী মাযহাবের কিতাব তুহফাতুন নাবিহ শারহুত তানবিহ উপর ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। মাহের বিন হামাদের কর্মজীবন শুরু হয় উম্মুল কুরার জুডিশিয়াল স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক হিসাবে। 2005 থেকে 6 সালে পবিত্র রমজানে মসজিদের নববীর সহকারী ইমামের দায়িত্ব পান তিনি। মূলত পবিত্র কুরআনের অসাধারণ তিলাওয়াতের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয় শায়েখ মাহের বিন হামাদ বিন মুয়াক্কল আল মুয়াইকিলি।